নমস্কার, আপনারা দেখছেন Khaborer Bibortan। আজ এমন একজন ব্যক্তির সঙ্গে পরিচয় করাবো যার কথা হয়তো বললে বা আমাদের খবরের বিবর্তন পত্রিকায় লিখলে অনেক কম হবে। তার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী গ্রামে। তিনি বর্তমানে উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বরানগর থানার কর্তব্য পরায়ন পুলিশ অফিসার সমীরণ দাস। তিনি এমন নিষ্ঠার সঙ্গে পুলিশের যে কাজ হওয়া উচিত সেই কাজ করেন এবং তার পাশাপাশি কবিতা, গান এগুলি লেখেন। নিজে গান লেখেন এবং নিজে সুর দিয়ে সেই গান পরিবেশন করেন। তার মধ্যে এত ভালো প্রতিভা। নামটা যেমন সমীরণ, সমীরণ শব্দের অর্থ বাতাস বা বায়ু। এই শব্দগুলি কিন্তু বেশিরভাগ কবিতায় ব্যবহার হয়, তাই তার মধ্যে একটা কবি কবি ভাব দেখা যায়। দেখুন সেই সমীরণ বাবুর সেই প্রতিভা, সেই দৃশ্য এবং শুনুন।
উত্তর চব্বিশ পরগনার পুলিশের এক পরিচিত মুখ সমীরণ দাস। পেশায় তিনি একজন নিষ্ঠাবান পুলিশ অফিসার, কিন্তু তার পরিচয় এখানেই শেষ নয়। তিনি একজন প্রতিভাবান কবি, গীতিকার এবং সঙ্গীত প্রেমী মানুষও। নানা সময় দেখা যায় দায়িত্বের ফাঁকে তিনি নিজেকে মেলে ধরেছেন কবিতা ও গানের জগতে। কখনো নিজের লেখা সুরেলা গান গাইছেন, তো আবার কখনো লিখেছেন এমন কবিতা যা মানুষকে সচেতন করে তুলেছে প্রতারণা ও সমাজের নানা অন্যায়ের বিরুদ্ধে। একদিকে পুলিশ অফিসার হিসেবে কর্তব্যে নিষ্ঠাবান, অন্যদিকে একজন শিল্পীর কোমল হৃদয়। এই দুই গুণের মেলবন্ধনে সমীরণ দাস হয়ে উঠেছেন এক অনন্য ব্যক্তিত্ব। একবার নিউ ব্যারাকপুর থানায় দায়িত্বে থাকার সময় এক ব্যক্তি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ ছিল টাকা নেওয়া সত্ত্বেও পাওনা অর্থ ফেরত দিচ্ছিল না অপর পক্ষ, আর তার পেছনে ছিল এক প্রভাবশালী নেতার প্রভাব। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গেই সমীরণ দাস পেশাদারিত্বের সঙ্গে তদন্ত শুরু করেন এবং মাত্র কয়েক ঘন্টার মধ্যেই সমস্যার সমাধান করেন। তিনি প্রমাণ করেন পুলিশ চাইলে কত দ্রুত ও সঠিকভাবে ন্যায় বিচার দিতে পারে। তার এই সততা, দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং জনবান্ধব মনোভাব সাধারণ মানুষের মনে এক গভীর আস্থা সৃষ্টি করেছে পুলিশের প্রতি। তাছাড়াও মানুষের পাশে দাঁড়ানো, সমাজে ইতিবাচক বার্তা ছড়িয়ে দেওয়া, এই কাজগুলোও তিনি সমান দক্ষতায় করে চলেছেন। সমীরণ দাসের মধ্যে একসাথে যেমন কর্তব্যনিষ্ঠ পুলিশ অফিসারকে দেখা যায়, তেমনই একজন সংবেদনশীল শিল্পীকেও পাওয়া যায়। সমাজের মানুষ বিশ্বাস করেন এমন মেধাবী, কর্মঠ ও মানবিক অফিসার যদি বড় পদে আরও দায়িত্ব পান, তাহলে সমাজে পুলিশের প্রতি মানুষের আস্থা ও শ্রদ্ধা আরও বৃদ্ধি পাবে।
মানুষেরই স্বার্থের কাছে, জগতেরই স্বার্থের কাছে অভিমানে ভরল বুক।
হায়।
আপনারা দেখলেন সেই সমীরণ বাবুর সেই প্রতিভার দৃশ্য। তিনি নিষ্ঠার সঙ্গে যেমন পুলিশের দায়িত্ব পালন করেন এবং তার পাশাপাশি কবিতা, গান এগুলো করে থাকেন। আমরা পুলিশের যেমন খারাপ দিকও তুলে ধরি, আমরা ভালো দিকটাও আমরা কিন্তু তুলে ধরি। আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।